হাই, তো আজকে আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। কুটুকে আজকে আমরা চেক আপে নিয়ে যাচ্ছি। মানে আগে তো হসপিটালে ভর্তি ছিল, তারপর চেক আপ হয়নি, তো সেই চেক আপটা নিয়ে যাচ্ছি। প্লাস ওর ভ্যাকসিন আছে, তো ভ্যাকসিনও দেওয়াবো। আর এই ভ্যাকসিনটা একটু ডিলে হয়ে গেল, কারণ ওই যে প্রবলেমটা হচ্ছিলো ডিহাইড্রেশনের জন্য হসপিটালে ভর্তি হতে হয়েছিল, তার জন্য কয়েকদিন ডিলে হয়ে গেল। তো যাই হোক, শেষমেশ ওর ভ্যাকসিনটা দেওয়া হবে। আর আমি জানি না কুটুর আর কতদিন কত ভ্যাকসিন নিতে হবে, এই কষ্টটাও কতদিন পাবে, মানে একটা ইঞ্জেকশনের ব্যথা আমরা বড়রাই কতটা কষ্ট পাই, অত ছোটো মানুষ। যাই হোক, ওকে এখন নিয়ে যাবো অ্যাপোলো হসপিটাল ভ্যাকসিন দেওয়াতে, চেক আপে। ভিডিওটা দেখে থাকো। কুটু, এই পাপা, তুমি কোথায় যাচ্ছ? কি ডাক্তার? দাতায়, ও বলছে দাতায়। তো আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে আর আমরা রওনা দিয়ে দিয়েছি। আর রাস্তায় তো জ্যাম, জানো বারাসাতের জ্যাম হচ্ছে বিখ্যাত জ্যাম, যেখানে খানিকটা টাইম এখানেই লস হয়ে যায়।
তবে সত্যি বারাসাতের জ্যাম একদম বিখ্যাত, মানে গাড়ি কিছুতেই সরতে চায় না। আর এদিকে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, আর আমি ছাতাটা বাড়ি থেকে আনতেও ভুলে গেছিলাম, যে কী করবো বুঝতে পারছিলাম না। যাই হোক, টুক করে আমরা পৌঁছে গেলাম অ্যাপোলো। তো সেদিন হিসেব মতো সারা রাস্তায় জ্যাম ছিল, কেন জানি না। অ্যাপোলোর ভেতরেও মারাত্মক জ্যাম ছিল। অ্যাপোলোর ভেতরে পৌঁছে যাওয়ার পর আমি অনেক জায়গার ভিডিও করতে পারিনি, এবং হাইট ওয়েট মাপা, ডাক্তার দেখানো, এগুলোর ভিডিও তো করাই যায় না, বারণই থাকে। যাই হোক, তারপর এদের সঙ্গে দেখা করে আমার তো খুব ভালো লাগলো। এরা বলছে ঝাড়খণ্ডের থেকেও দূরে থাকে, আর এরা আমার ভিডিও দেখে, কি যে ভালো লেগেছিলো কি বলবো।
হসপিটাল থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি মানি স্কোয়ারের দিকে। তো ওখানে একটু খাওয়া দাওয়া করবো, কারণ আমি যেহেতু খাওয়া দাওয়া করে আসিনি আজকে, মানে টাইম হয়নি খাওয়া দাওয়া করার, বুঝতেই পারছো। আর দিদিও আসতে একটু লেট করে ফেলেছে, আর সেক্ষেত্রে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে স্নান টান করে রেডি ফেডি হতে হতে আমার টাইম হয়ে গেছিলো। আর ডাক্তার বলেছে 1:30টার সময় আসবে, সেখানে উনি 3:30টায় এসছে। ওটি পড়লে ইমার্জেন্সি যদি কিছু থাকে তো কিছু করার নেই, একটু লেট হতেই পারে। যদি জানতাম তাহলে হয়তো খাওয়া দাওয়া করেই আসতাম, কিন্তু এত খিদে পেয়েছে যে আমিও থাকতে পারলাম না, তাই চলে আসলাম মানি স্কোয়ারে।
মানি স্কোয়ারের ভেতরে যেই ঢুকেছি সেই ঝমঝম করে বৃষ্টি পড়লো, মানে একটু হলে আমরা ভিজে যেতাম। একেতেই আমরা ছাতা নিইনি, কী যে করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। দিয়ে খাবারও অর্ডার করে দিয়েছিলাম, তো খেয়ে দিয়ে ওয়েট করছিলাম যে বৃষ্টি কখন কমে, কিন্তু বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না। এদিকে রাত হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে, যে কী করব কিছুই বুঝতে পারছিলাম না। তারপর লাস্টে যখন নামলাম ওখান থেকে, নেমে বসেই আছি, গাড়ি একটার পর একটা ক্যান্সেল হচ্ছে, মানে একটা বিতিকিচ্ছিরি অবস্থা। যাই হোক, তারপর ওখান থেকে আমরা ছাতা কিনলাম, কিনে গাড়ি বুকও হলো, আর সেই গাড়ি করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর এইদিকে কুটু যতক্ষণ ওখানে ছিল কী যে দুষ্টুমি করছে কি বলবো। যেহেতু এতটা বড় জায়গা, সেখানে ও তো দৌড়াদৌড়ি খেলাধুলা সবই করতে পারবে। কোলে থাকছিল না, বসে থাকছিল না, দিদির কোলে কোলে শুধু ঘুরে বেড়াচ্ছিল। আর যখন আমরা গাড়িতে উঠলাম তখনও কন্টিনিউ বৃষ্টি পড়ছিল। আর কলকাতার রাস্তা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, আর সেখানে মারাত্মক বৃষ্টি হচ্ছিল।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসেই আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করেছি। কুটুর রাস্তায় ঘুমিয়ে পড়েছে। আজকে যে আঙ্কেলের গাড়ি করে এসেছি, সত্যি উনি খুব ভালো, আমাদের খুব সুন্দরভাবে এসেছে, গল্প করতে করতে এসেছে। এরকম যদি একটা গাড়ি চালক পাই তো মজাই আলাদা, কারণ সারা রাস্তা আমাদের বোর ফিল করেনি, খুব সুন্দর গল্প করতে হতো, তাই জন্য আমি তোমাদেরকে বলেই ফেললাম। তো বাড়িতে আসার পরে দেখছি যে আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হচ্ছে, মানে বুঝতেই পারছো।
এই আমার বরের তো বর্ষা আসলেই চটপটি খেতে ইচ্ছে করে, তো বৃষ্টি যখন পড়েছে ও বললো যে খিচুড়ি আর বেগুনি রান্না করো rinty. তখন আমি অলরেডি গাড়িতে আজকে এনে দিলো মানিস্কার, ওই দিক থেকে আসতে গাড়ি পাওয়া যাচ্ছিলো না, খুবই সমস্যা হচ্ছিলো, তো ওই জন্য আমাদের আসতে বেশ লেট হয়ে গেছে।
তো এখানে খিচুড়ি, এখানে ডিমের অমলেট আমার পাতেও নিয়ে নিয়েছি, আর এখানেও খিচুড়ি নিয়ে নিয়েছি। বাইরে থেকে আসার পর কেউ যদি এরকম গরম গরম খাবার সার্ভ করে দেয় আর সেটা যদি আমার খেতে হয়, যে কি মজা লাগে না সত্যি। এরকম একটা দিনের আমি অপেক্ষায় থাকি যে কেউ আমার জন্য খাবার বেড়ে রেডি করে রাখবে। তো আজকে এরকমই ছিল, খাবার মোটামুটি বাড়াই ছিল, জাস্ট আমি পাতে নিয়ে নিয়েছি আর তারপর আমি খাচ্ছি। আহ কি যে মজার ব্যাপার।
খেতে ভিডিওটা আমি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।